যেদিন কাল হাসরের ময়দানে আল্লাহর রহমতের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, রাসূল আরবি বলেন যে ওই দিন সাত সাতজন ব্যক্তিকে, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে এক নাম্বার হইল ন্যায়পরায়ণ বাদশাহ, দুই নাম্বার হইল ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, দুই নাম্বার হইল ওই যুবক যে যুবক তার যৌবনকালের সূচনা লগ্ন থেকে, এই যৌবনকালের সূচনা লগ্ন থেকে শেষ পর্যন্ত, শেষ অবধি পর্যন্ত তার যৌবনটাকে রব্বে কারীমের নিকটে, রব্বে কারীমের ইবাদতের ভিতরে মশগুল থেকেছে, রব্বে কারীমের ইবাদতের ভিতরে লেগে থেকেছে। এই দুই শ্রেণীর ব্যক্তি গেল। এখন আসুন আমরা অনেক যুবক ভাইরা এই চিন্তা করতে পারি, আমাদের বয়স তো অনেক লম্বা, আমার মা আমার মা বেঁচেছেন অনেক দিন, আমার বাবা বেঁচেছেন অনেক দিন। ওনারা চিন্তা করে এই আর কয়দিন পরে নামাজ পড়া শুরু করে দিব, আর কয়দিন পরে এই অশালীন কাজ করা ছেড়ে দিব, গান বাজনা শোনা ছেড়ে দিব। এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলবো, যেই দিন আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, ওই দিন তুমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ছায়ার নিচে তুমি যদি অবস্থান করতে চাও, তুমি যদি ওই ছায়ায় যদি আচ্ছাদিত হতে চাও, তাহলে তোমার যৌবন কালটাকে তুমি রব্বে কারীমের ইবাদতের ভিতরে লাগিয়ে দাও। কেন লাগাইব? হাদিসে পাকের মধ্যে আসছে, কাল হাসরের ময়দানে এই সূর্য আমাদের থেকে লক্ষ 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 কোটি কোটি গুণ মাইল দূরে অবস্থিত। আমরা যারা কৃষক ভাইয়েরা আছি, তারা অনেক সময় জমিনে কাজ করার জন্য মাঠে যায়। এই লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে অবস্থিত সূর্যের তাপের কারণে আমরা সইতে পারি না, আমরা দৌড়াইয়া বাড়িতে এসে যাই। অনেক মানুষ এরকম আছে যারা এসি ছাড়া চলতে পারে না। তাহলে আপনি চিন্তা করেন যে আরশে আজিমের ছায়া তো আছেই, ওই হাসরের ময়দানে এই সূর্যটা আমার আপনার মাথার এক হাত বা এক বিঘত উপরে এসে থাকবে।